Hello friends, good evening. তো সবাইকে জানাই দশমী পূজার অনেক অনেক শুভেচ্ছা। তো এটা হলো নবমী পূজার ভিডিও। তো আমি নবমীতে মন্দিরে গিয়েছিলাম, সামনে একটা মন্দির ছিল। সারাদিন বৃষ্টি দেওয়ার পর রাত্রে চলে যাই সন্ধ্যা 7টার দিকে আমি, কাকিমণি মন্দিরে। এখানে লোকজন কম ছিল, তখন বৃষ্টি দেওয়ার কারণে লোকজন ছিল না। অনেক ভালো লেগেছে গিয়ে। তো কাকিমণি বলছিল যে আসবে না, এসে কতটুকু ভালো লাগছে দেখো। তো একটু সময় বসার পরে দেখলাম অনেক লোকজন আসলো। তো এই যে দেখতে পাচ্ছ এখানে কালীমার মূর্তি, সামনে গৌরনিতাই, রাধাকৃষ্ণ সবের মূর্তি আছে ওই সাইডে। তো এখানে নাম কীর্তন হয়, কালী পুজোও হয়। এবার প্রথম হচ্ছে basonti puja. একটু সময় দাঁড়ানোর পর মনা চিল্লাচ্ছিল দোকানে যাওয়ার জন্য, তো দোকানে যেয়ে কিছু একটা কিনে দিলাম ওকে। তারপরে এই যে দেখতে পাচ্ছ এখানে হবে আরতি, আরতির পরে নাম হবে। তো দেখতে থাকো ভিডিও। তো এখানে দেখতে পেলে আরতি কমপ্লিট হয়ে গিয়েছে। তখন সবাই দিয়ার থেকে আশীর্বাদ নিচ্ছিল, তো আমিও চলে গেলাম, তো যেয়ে আশীর্বাদ নিয়ে নিলাম। তো এখানে দেখো ভাইয়ে কিরম দৌড়াদৌড়ি করছিল। তো ও প্রচুর লোকজন দেখে ও অনেক ভালো পেয়েছিল, তো দৌড়াদৌড়ি করছিল। লোকজনকে চেনার প্রয়োজন নাই এরম লাগছিল, ও সবাইকে চিনে। দেখতে দেখতে অনেক লোকজন চলে আসলো। তো এখানে কীর্তন হবে, এখন নাম হবে আসাম।
তখন চলে যাব আমরা ঘরে। ভাই অনেক দুষ্টামি করছিল, তাই এখন আমরা চলে যাব ঘরে। তো আজকের জন্য এতটুকু। যদি ভিডিওটা ভালো লাগে, লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই করো। টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।